আসসালামু আলাইকুম। একটা হৃদয় বিদারক গল্প শুনুন, কাজে লাগবে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন ট্যুরিস্টের মাধ্যমে কিংবা বিভিন্ন ওয়েতে, আপনাদের এই গল্পটা খুবই কাজে লাগবে, একটু মন দিয়ে শুনবেন। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা অনেকে জানেন যে আমার বাসা হচ্ছে যে মসজিদ ইন্ডিয়া, অর্থাৎ গতকালকে যেখানে অনেকগুলো মানুষকে একসাথে গ্রেপ্তার করছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ, সেখানে অভিযান চালিয়েছে। আমার বাসা হচ্ছে ওইখানে। তো একজন ব্যক্তি ট্যুরিস্টের মাধ্যমে সে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে আপনার দুই মাস হয়েছে। সে যেভাবে হোক মালয়েশিয়াতে ঢুকছে ট্যুরিস্টের মাধ্যমে। সে তার জীবনের গল্প আমার কাছে বলছে আজ থেকে কয়েকদিন আগে। সে আমাকে বলছে, ভাই প্রকাশ করেন না। তারপরে এখন আমি প্রকাশ করতেছি, যেহেতু লোকটা গ্রেপ্তার হয়ে গেছে। সে আমাকে বলছে যে ভাই দেখেন, আমি দালালকে টাকা দিছি যে আমি সৌদি আরব যাওয়ার জন্য অনেক আগে, দালাল কিন্তু আমার ইয়ে দেয় নেই, মানে সৌদি আরবের ভিসা দেয় নেই। এখন সে আমাকে বলতেছে যে মালয়েশিয়াতে যাও ট্যুরিস্ট ভিসার মাধ্যমে, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে তুমি যদি যাও তাহলে দেখা গেছে কি সেখানে গিয়া কিছুদিন পরে গভর্নমেন্ট সুযোগ দেখে আর সুযোগ দিলে তুমি ভিসা লাগাইতে পারবা। এখন সে বলছে না, আমি মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যাবো না। বলতেছে যে তুমি ট্যুরিস্ট ভিসার মাধ্যমে না যাইলে কী করবা, দেখো টাকা তো এখন ফেরত পাইবে না, টাকা তো অফিসে চলে গেছে, এখন তুমি চাইলে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যেতে পারবা। এখন এই লোকটা তো আর দালালের কাছ থেকে টাকা নিতে পারতেছে না, মানে বিষয়টা বুঝেন নাই। দালালের কাছ থেকে টাকা না নিতে পারার কারণে সেই লোকটা কি হয়েছে, বাধ্যগত সে ট্যুরিস্টের মাধ্যমে দালালের কথা অনুসারে সে মালয়েশিয়াতে আসছে। এখন মালয়েশিয়াতে আসছে সে দুই মাস হয়েছে মালয়েশিয়াতে আসছে, যে দুই মাস যেদিন শেষ হয়েছে সে তার বাইরের কাছে ছিল, মানে তার এক পাড়া প্রতিবেশী ভাই আছে বাইরের কাছে ছিল। সে বাইরের কাছ থেকে আপনার এই যে ইয়েতে আসছে, মসজিদ জামেতে আসছে, মানে দুই দিন হয়েছে সে মসজিদ জামেতে আসছে, তার ভিসার মেয়াদও শেষ। ঠিক তার ভিসার মেয়াদ শেষ হইবার দুই দিন পরে হ্যাঁ সে গ্রেপ্তার হয়েছে গতকালকে। এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়, দুঃখজনক একটা বিষয়। কেন কথাগুলো বলতেছি, অনেক ক্ষেত্রে দালাল আপনাকে বোকা শোকা দেবে, ওই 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 কান্ট্রিতে নেবে, এই কান্ট্রিতে নেবে, সে কান্ট্রিতে নেবে, এই কথাগুলো বলে দেখা গেছে কি দালাল আপনার কাছ থেকে টাকা নেবে। টাকা নেওয়ার পরে সে টাকা খেয়ে ফেলবে, হ্যাঁ খেয়ে ফেলার পরে আপনাকে বলবে যে এখন তো টাকা তো মানে অফিসে চলে গেছে, টাকা তো ফেরত পাওয়া মানে ফেরত পাবে না, আর যদি তুমি ফেরত পাও তাহলে তুমি যদি পাঁচ লাখ টাকা দিয়ে তাও তুমি সেখানে আড়াই লক্ষ টাকা তুমি ফেরত পাইবা। দালাল কিন্তু এসব মানে বংবাং আপনাকে বুঝাবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন যদি বংবাং বুঝায় দেখা গেছে কি আপনাকে মানে এক কান্ট্রি না এক কান্ট্রিতে আসতেই হবে। সে এখন যে কান্ট্রি আপনাকে সিলেক্ট করে দেয় সেই কান্ট্রিতে আপনাকে যেতে হবে বাধ্যতামূলক, মানে বাধ্যতামূলক। এই যে আমরা যে বলি হ্যাঁ ট্যুরিস্টের মাধ্যমে আপনারা কেন মালয়েশিয়াতে আসতেছেন, আপনারা কি মালয়েশিয়ার সম্বন্ধে জানেন না, এটা সেটা। এখন সেই লোকটা আমাকে বলছে যে ভাই আমরা তো আসতে চাই না, এখন আমাদেরকে আসতে বাধ্য করে দালাল, এই কারণে আমরা আসতেছি, মালয়েশিয়াতে আসছি। এই লোকটা কিন্তু এভাবে মালয়েশিয়াতে আসছে, কারণ আমি এক জায়গায় যাচ্ছি, এই কারণে এই দালালটা কি কিন্তু এই কারণেই কিন্তু লোকটা মালয়েশিয়াতে আসছে, মানে প্রলোভনে মানে বিপদে পড়ে, মানে বিপদে পড়ে কিছু করার নেই, এই কারণে সে মালয়েশিয়াতে আসছে। এখন আসার সে দুই দিন পরে গ্রেপ্তার হয়ে গেছে, কালকে ইমিগ্রেশনের হাতে সে গ্রেপ্তার হয়েছে। এখন তাকে কি করতে হবে? তাকে বাধ্যতামূলক তাকে এখন বাংলাদেশে ফেরত যেতে হবে। এখন বাংলাদেশে ফেরত যাওয়ার পরে সে কি ওই দালালের কাছ থেকে টাকা নিতে পারবে? সে কখনো ওই দালালের কাছ থেকে সে টাকা নিতে পারবে না। দালাল বলবে আমি তোমাকে তো মালয়েশিয়াতে পাঠাইছি, তুমি গ্রেপ্তার হইছো, তাতে আমার কি? দালাল এই কথাগুলো বলে বোংবাং বুঝাবে। তাই আমি কি বলছি যে ভাই, যদি মালয়েশিয়ার ভিসা কখনো চালু হয় তখন আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। শুনছি আর দুই এক মাসের পরে নাকি মালয়েশিয়ার ভিসা চালু করবে, এটা আমি শুনতেছি ভাই, এখন আমি শিওর না। যদি মালয়েশিয়ার ভিসা চালু হয় তখন মালয়েশিয়ার ভিসা মানে বৈধভাবে আপনারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করেন। বিভিন্ন কোম্পানি দেখা গেছে কি তখন আপনাদেরকে তাদের ওয়ার্কার ভিসা মালয়েশিয়াতে আনবে, তখন আপনারা আসতে পারবেন। শুধুমাত্র দালালদের কথা শুনে এভাবে মালয়েশিয়াতে আইসেন না, এসে বিপদে পড়েন না। এই লোকটা আসার মানে দুই মাস পরে গ্রেপ্তার হয়ে গেছে, তার বিশেষ শেষ হওয়ার পরে সে গ্রেপ্তার হয়ে গেছে। সে তো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আসছে, দুই মাসের মেয়াদ নিয়ে আসে আসছে, সে কিন্তু গ্রেপ্তার হয়ে গেছে। এখন আপনি যে আসতে চাচ্ছেন, আপনি কি গ্রেপ্তার হবেন না? আপনিও তো গ্রেপ্তার হতে পারেন, তাই না? তাই আমি বলবো যে দালালদের কথা শুনেন না, দালালদের কথা শুনে বিপদে পড়েন না, বিপদ মানে আপনি এভাবে গ্রেপ্তার হয়ে যাবেন। তাহলে অনেক মানুষ এভাবে মানে গ্রেপ্তার হয়ে গেছে, যারা আসতে পারতেছে তারা এখানে আসার পর অনেকেই গ্রেপ্তার হচ্ছে। কারণ আপনি নতুন মানুষ, আপনি মালয়েশিয়ার হাবভাব সম্বন্ধে কিছুই বুঝেন না, আপনি যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যাবেন। পুরান লোক গ্রেপ্তার হয়ে যাচ্ছে ভাই, আপনি গ্রেপ্তার হবেন না, আপনি নিজেও তো গ্রেপ্তার হয়ে যেতে পারেন, তাই না? আল্লাহ হাফেজ।